আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ সবাই না টেনে পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে।
দেখো সবাই, আমি সকালবেলা যখন ফজরের সময় উঠি তখন তো মনে করো একটু অন্ধকার অন্ধকার থাকে। তো আমি সবসময় অজু করে রুমে এসে পড়ি। তো আজকে ভাবলাম যে একটু গাছতলা যাই, বুঝছো। পরে গিয়ে এই আমগুলো পেলাম। সত্যি বলতে আম পাড়ার থেকে না কুড়িয়ে পেলে খুব বেশি ভালো লাগে, বুঝছো, অনেক ভালো লাগে। দেখো কতগুলো আম পেয়েছি আমি, আর অনেকগুলো পিঁপড়ার কামড় খেয়েছি, বুঝছো। হাত একদম ফুলে গেছে এই সাইড কর্নারে, বুঝছো। তো এই তো গাছ পাকা আম, ভালো মতো পাকেনি আমগুলো, কাঁচা কাঁচা, বুঝছো। ভালোই লাগে কিন্তু, তাই না বলো সবাই, আম কুড়িয়ে পেতে আমার কাছে তো অনেক ভালো লাগে। আমি পেরে খাওয়ার থেকে মানে কুড়িয়ে পাওয়ার আমগুলো বেশি স্বাদ খেতে, সেই স্বাদ না খাবে তোমরা। এখন কিন্তু সকালবেলা, বুঝছো, একদম সকাল, পরিষ্কার হয়েছে আর কি, পরিষ্কার হচ্ছে একদম ভালো করে, বুঝছো। তো এই তো আমার আমগুলো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা। আর তোমাদের কেমন লাগে আম কুড়িয়ে পেতে সবাই অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। পিঁপড়ার কামড়ও খাইছে অনেকগুলো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো সবাই, আমার শার্টটা একদমই ময়লা হয়ে আছে, তো আমি এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করব। দেখো সবাই, তো আমি পরিষ্কার করে নিতেছি, এই ঘাস ঘুষ উঠে ফেলাইলাম। দেখো সবাই, আমার ছাদ পরিষ্কার করা কমপ্লিট। এই তো এখানে ময়লা জমিয়ে রেখেছি, এখন ময়লাগুলো ফেলে দেব। দেখো কত সুন্দর করে পরিষ্কার করছি, বলো সবাই সুন্দর হয়েছে না? অবশ্যই কমেন্ট করে বলবা কেমন। আমার কাছে তো সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখো কত সুন্দর বাতাস, এই সকালের বাতাসটা স্বাস্থ্যের জন্য অনেক অনেক উপকারী মাশাআল্লাহ। এটা হইছে আল্লাহর রহমতের বাতাস। তো এই তো আমি নিচে থেকে বল নিয়ে আসছি, এখন ময়লাগুলো ফেলে দেব। তারপরে আমি আমার পাখির সাইডটা পরিষ্কার করব। রোদ ওঠার আগে আগেই পরিষ্কার করে ফেলতেছি, বুঝছো, তাড়াতাড়ি করে ফেলি কেমন। আল্লাহু আমিন। আমার পুরো বডি একদম ব্যথা হয়ে আছে, বুঝছো, ব্যায়াম করে আর হেঁটে অনেক কষ্ট, অনেক কষ্ট। ওজন কমানো এত সহজ না, বুঝছো, অনেক কষ্ট করে ওজন কমাতে হয়। তারপরে আলহামদুলিল্লাহ যদি ওজনটা ভালো মতো কমে যায়। সবাই দোয়া করো আমার জন্য কেমন। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই তো সব কিছু পরিষ্কার করে এখন আমি গাছে পানি দিচ্ছি।
এই দেখো একটা সরিষা গাছ হয়েছে আমার অ্যালোভেরা গাছের মাঝখানে, অনেকগুলো পাতা হলে শাক খেতে পারবো। দেখো বাতাস, সকালের বাতাসটা অনেক অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। পানি দেওয়া প্লাস পরিষ্কার করা সব কিছু কমপ্লিট। দেখো এই তো আমার বেলি ফুল, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো দেখো অল্প গাছ, তবে অনেক ভালোবাসি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করো কেমন আমার গাছগুলোর জন্য। এখন আমি পাখির ওই জায়গাটা পরিষ্কার করব। এই দেখো আমার পরিষ্কার করা কমপ্লিট, আল্লাহু আমিন। এই তো আমার পরিষ্কার করা কমপ্লিট। দেখো কবুতরগুলো টিনের উপরে বসে আছে মাশাআল্লাহ। এই দেখো, এই তো এখন চলে যাই নিচে, অনেকক্ষণ ধরে উপরে আসছি। এখনকার মতো টাটা। রোদের ছায়াটা ভালো মতো বোঝা যায় না, ভালো করে রোদ ওঠে নাই তো। আচ্ছা টাটা।
এই তো নিচে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। প্রথমেই ভাত রান্না করে নিচ্ছি।
রান্না করব, তার আগে আমি এই লেবু পানিটা খেয়ে নিই। আজকে অনেক লেট হয়ে গেছে ছাদ পরিষ্কার করতে গিয়ে। রান্না করবো আর লেবু পানি খাবো এখন।
আমি এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি মাছগুলো কষাবো, তাই ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে মাছগুলো দিয়ে আমি মাছগুলো কষিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর লাগছে কালারটা বলো সবাই মাছ কষানোর। আমার কাছে তো কালারটা অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। তরকারিটা অনেক ভালো হয়েছিল রান্নাটা। আমার শাশুড়ি বলছিল যে রান্নাটা ভালো হয়েছে। আমার মাছগুলো কষানো হয়ে গেছে, তাই আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর আমি তরকারিগুলো দিয়ে দিলাম। এখন আমি তরকারিগুলো ভালো মতো কষিয়ে নেব ঢাকনা দিয়ে ঢেকে। এই তো আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে বলো সবাই তরকারি। তারপর আমি পানি দিয়ে দিলাম তরকারিগুলোতে পরিমাণ মতো। এরপর আমি কষানো মাছগুলোও দিয়ে দিলাম তরকারির মধ্যে। এখন আমি এটাকে ভালো করে জাল করব, তাহলেই আমার তরকারি রান্না করা কমপ্লিট। এই তো তরকারিতে বলক এসে গেছে।
মাশাআল্লাহ, দেখো সবাই কত সুন্দর হয়েছে তরকারি কালারটা।
কত সুন্দর হয়েছে বলো সবাই। দেখো সবাই, আমার তরকারি রান্না করা কমপ্লিট। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে কালারটা বলো সবাই, অনেক সুন্দর হয়েছে কালারটা।
সব কাজ শেষ করে এখন আমি সকালের নাস্তা নিয়ে বসলাম। এই তো আমি এখন কাঁচা পেঁপে নিয়েছি, শসা একটা, দুইটা ডিম আর এক মুঠ বাদাম। এখন আমি এইগুলো দিয়েই সকালের নাস্তা করব। এখন বাজে সকাল সাড়ে নয়টা। তো সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আমি যে আমার গাছের অ্যালোভেরা আর মেথি পাতা দিয়ে একটা প্যাক তৈরি করি, বিশ্বাস করবা কিনা জানি না, এটা ইউজ করার পর চুলটা এত সফট আর সিল্কি হয়, বিশ্বাস করবা অনেক ভালো লাগে। আমি যে পেজ থেকে একটা আনছি ওইটার থেকে এটা অনেক উপকার, আলহামদুলিল্লাহ।
দেখো আমি আমার শ্বশুরের জন্য শরবত বানিয়ে নিয়ে যাচ্ছি। হাই গরু, খাবে? এ শখ কত, তোমার জন্য না, আমার শ্বশুরের জন্য খাবে। শখ কত, যা মুড়ি খা। দেখো আমাদের ওই পুকুরটা কাটবে, তো আমি এখন যাই, আমার এগুলো দেখার দরকার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার ডায়েটের শাক আর মাছ রান্না করব একসাথে মিশিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আমি কিভাবে রান্না করি আমার ডায়েটের সবজি। তো আমি এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব শুধু, আমি শুধু তরকারি খাবো তো, তাই ঝাল অল্প দেব। কাঁচামরিচে যতটুকু ঝাল হয় ততটুকু হবে। আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, অল্প ভাজবো। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেবো। তারপর আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে পাঁচফোড়ন ব্যবহার করি, আমার ভালো লাগে পাঁচফোড়ন দিয়ে তরকারি রান্না করতে। তো কেউ আবার বাজে কমেন্ট করো না কেমন। তারপর আমি এর মধ্যে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলার মধ্যে লবণ মাখা মাছ দিয়ে দেব। বিসমিল্লাহ। এই তো আমার মাছটা কষানো হয়ে যাচ্ছে।
আমি কলমি শাকগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই শাকগুলো মাছের মধ্যে দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি মাছ আর শাকটা ভালো মতো নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো আমার ডায়েটের সবজি, ডায়েটের সময় শাক খাওয়াটা অনেক উপকার। তো আমি প্রতিদিন শাক খাওয়ার চেষ্টা করি। কলমি শাক দিয়ে তেলাপিয়া মাছ। এই দেখো সবাই, আমার তরকারিটা হয়ে যাচ্ছে। দেখো সবাই, আমাদের গাছের গাছ পাকা আম, একদম গাছ পাকা। ওয়াও, দেখছো? তোমরা খাবা নাকি কেউ? চলে আসো আমাদের বাড়িতে। এই দেখো গাছ পাকা আম, দেখছো? এই তো।
আরে পাহা পারবে কাছে জ্বালায় কত দাম পাহা ওই মানুষই করে।
আমি আজকে দুপুরে খাচ্ছি লাল শাক ভাজি আর কলমি শাক দিয়ে তেলাপিয়া মাছ। এই তো আমার দুপুরের খাবার। দেখছো, ভাত না খাইলেও সবজি অনেক খেতে হবে, না হলে তো শরীরে একদমই শক্তি পাওয়া যাবে না। বিসমিল্লাহ।
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা ভিডিওটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনেক বেশি শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।